উনুন টেস্ট অফ বেঙ্গল আজ আপনাদের জন্য থাকছে গ্রাম বাংলার বিশেষ এক খাবার পান্তা ভাত। সাধারণত রাত্রিবেলা রান্না করা ভাত জল দিয়ে ভিজিয়ে রেখে সকালে খাওয়া হয়, আর সেই ভাতটাই হলো পান্তা ভাত। পানিতে ভিজিয়ে রাখা হয় বলেই এই ভাতের নাম পান্তা ভাত। একটা সময় পান্তা ভাত মানেই ছিল গ্রাম বাংলার খাবার, কিন্তু গ্রাম বাংলা ছাড়িয়ে পান্তা ভাত এখন শহরের বড় বড় রেস্তোরাঁতেও নিজের জায়গা করে নিয়েছে তার নিজের গুণে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর লবণ দিয়েই পান্তা ভাতের স্বাদ কিন্তু অতুলনীয় হয়ে যায়। আর তার সাথে যদি থাকে বড়া ভাজা কিংবা মাছ ভাজা, আমার তো বেশ কষা মাংসও ভালো লাগে। যাই হোক, এটা যার যার নিজের পছন্দের ব্যাপার। এই পান্তা ভাত নিয়ে কয়েকটা কথা আপনাদের বলি। পান্তা ভাতে থাকে ক্যালসিয়াম, আয়রন ও ম্যাগনেসিয়ামের মতো বিভিন্ন পুষ্টিগুণ। আর পান্তা ভাত আমাদের কোলেস্ট্রল এবং অনিদ্রা কমাতেও সাহায্য করে থাকে। এই পান্তা ভাতের উল্লেখ কিন্তু রয়েছে চণ্ডীমঙ্গলেও। পাঁচ মাসে নিদয়ার না রুচে ওদন, ছয় মাসে কাঞ্জি করণ যায় মন। অর্থাৎ ব্যাধ পত্নী গর্ভবতী নিদয়ার গরম ভাত ফেলে পান্তা ভাত আর আমানি খেতে ভালো লেগেছিল। পান্তা ভাতের তরল অংশকে বলে আমানি। আমানি আলাদা করে খাওয়ারও চল আছে। আর কাঞ্জি হলো পান্তা ভাত বা পান্তা ভাতের জল। মোঘল শাসনকালেও পান্তা ভাত খাওয়ার প্রচলন ছিল বলে জানা যায়। বৈষ্ণবরাও রাধাকৃষ্ণকে পান্তা ভাতের ভোগ দিয়ে থাকেন। জ্যৈষ্ঠ মাস জুড়ে পান্তা ভাত, দই, চিনি, কলমি শাক ভাজা আর দু রকমের ব্যঞ্জন সহযোগে যে ভোগ দেওয়া হয় তার আনুষ্ঠানিক নাম পাকাল ভাত।
পান্তা ভাতের সাথে আলু কিংবা যে কোনো ভাজা খেতে খুবই ভালো লাগে। আজ আমি এখানে বড়া ভাজা করে নিচ্ছি। এর জন্য মুসুর ডাল তিন থেকে চার ঘন্টা আগে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। তারপরে মিক্সিতে ভেজানো ডাল বেটে নিয়েছি। মিক্সিতে ডাল বাটলে বাটার সময় তার মধ্যে কোনো জল দেবেন না। আর খেয়াল রাখবেন যে ডাল যেন একেবারে মসৃণ না হয়ে যায়, অর্থাৎ ডালের মধ্যে যেন একটু দানা ভাব থাকে। এতে করে বড়ার স্বাদ ভালো হয়। ডাল বাটা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। এরপরে কড়াইতে তেল গরম করে মাঝারি আঁচে এইভাবে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এতে করে বড়াগুলো বেশ মুচমুচে হয়। লুচি ভাজার মতন ডুবো তেলে কিংবা ফুলুরি ভাজার মতন করে বড়া ভাজার চেয়ে এইভাবে বড়া ভাজলে তার স্বাদ কিন্তু অনেকটাই বেশি হয়। আর যদি মনে হয় তেলের আরেকটু প্রয়োজন আছে, তাহলে পরে সাইড থেকে এইভাবে অল্প অল্প করে তেল ছড়িয়ে দেবেন। মুসুর হোক কিংবা মটর, যে ডালই হোক না কেন, এরকমভাবে বড়া ভাজলে সেটা লাগবে খেতে খুবই ভালো। বড়া ভাজা হোক কিংবা আলু ভাজা অথবা মাছ ভাজা, চয়েসটা আপনার। তবে এই গরমে স্বস্তি পেতে পাতে পান্তা ভাত থাকাটা সত্যিই দরকার।